যে শৃণন্তি পঠন্তে বা গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষ্যাজ্ঞায়া দেবরূপা ন সংশয়। নিয়মিত গীতা পাঠ এবং শ্রবণকারী ব্যক্তি দেবতুল্য। আজকের গীতা পাঠ নবম অধ্যায় সপ্তবিংশতি শ্লোক, রাজগুহ্য যোগ। যৎ করোষি যৎ অশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। ভগবান বলছেন, হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো আর যে তপস্যা করো, সে সমস্তই আমাকে অর্পণ করো। তো আমরা আগের শ্লোকটা শুনছিলাম, ভগবানের পূজা অর্চনা করা কত সোজা। পত্র পুষ্প ফল জল দিয়ে ভগবানের সেবা হয় এবং ভক্ত তো ভগবানকে নিবেদন করে খায়। ভগবান যদি পত্র পুষ্প ফল জলে সন্তুষ্ট হয়ে যায়, ভক্তকে সেটা খেয়ে থাকতে হবে, চিন্তার বিষয় না। ভগবান তো জল ফল খেয়ে থেকে যাবে, কিন্তু আমি কি জল ফল খেয়ে থাকতে পারবো? আমরা তো অন্নগত প্রাণ, রুটি অন্ন তো লাগবেই। হ্যাঁ, কেউ বা অন্য কিছু খেতে অভ্যস্ত, যেরকম pizza, pasta, idli, dosa, হুম, chowmein. তো ভগবান বললেন ঠিক আছে, তোমার জন্য ছাড়। যত করসি যত অশ্নাসি, অশ্নাসি মানে খাও, তোমার এই নিরামিষ যেটা খেতে ইচ্ছা করবে। হুম, ধরুন আপনার স্বামী বললেন আজকে শরীরটা ভালো নয়, রাত্রে ভাত খাবো না, কি খাবে? চাউমিন করো, রুটি করো, সেটাই তুমি আমাকে ভোগ দিয়ে খাও। দেখুন তো এর থেকে আর কি ছাড় হতে পারে? আপনার পাস্তা খেতে ইচ্ছা হয়েছে, আপনার চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, আপনার রাত্রে পিঠে পার্টি করবেন, পিঠে খাবো, শীতকাল চলছে না, হ্যাঁ, নলের গুড়, কি বলে খেজুরের গুড় আর পিঠের যা জমাটে, হ্যাঁ, এখন বিভিন্ন জায়গায় পিঠে উৎসব হচ্ছে, তো যা খেতে ইচ্ছা করবে তুমি আমাকে দিয়ে খাবে। এর থেকে বড় ছাড় আর কি হতে পারে? আপনি আপনার জন্যই রান্না করবেন, ভগবানকে দিয়ে খাবেন, তাতেই আপনার ভগবানের পুজো হয়ে যাবে।